প্রশ্ন আছে? একটি বিষয় আর আছে, এই যে 8 জন ফেরেশতা আল্লাহর আরশকে উঠিয়ে রাখবে, এটা কোরআনের কথা, তাই না? স্পষ্ট। তাফহিমুল কোরআন আমার দেশের এক শ্রেণীর বক্তারা, এক শ্রেণীর আলেমরা পড়তে পারলে দুনিয়াতে দুটি তাফসীর পড়েন, তাফসীরুল কোরআন আর কি বলছে তাফহিমুল কোরআন আর ফিজলালিল কোরআন। তাফহিমুল কোরআনের অবস্থা শুনবেন, যদি সবগুলি ভুল বলা যায় তো বড় দাস্তান হয়ে যাবে। একটি ভুল বলছি এই সূরা হাক্কায়, তাফহিমুল কোরআন আছে, এখানে আছে, তো আজকে নিয়ে আসা হয়নি, এর আগে আমি এক আলোচনাতে পড়ে শুনিয়েছি। মওদুদী সাহেবের নিজের যুক্তিকে প্রাধান্য দিয়ে কোরআনের আয়াতের ঠাট্টা মজা করেছেন। এটা অসম্ভব, কি করে হতে পারে যে 8 জন ফেরেশতা আবার আল্লাহর আরশকে উঠিয়ে থাকবে? এটা হলো তাফহিমুল কোরআনের অবস্থা। যে তাফহিমুল কোরআন পড়তে আমাদের দেশে এক শ্রেণীর লোকেরা মানুষকে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। খবরদার না, এইসব বিদাতি তাফসীর, যাতে নিজের জ্ঞান বিবেককে কোরআন এবং সুন্নাহর উপর প্রাধান্য দেওয়া হয়েছে, প্রেফার করা হয়েছে। জ্ঞানে যদি ধরে তাহলে ধরলাম, নিলাম, না হলে নিলাম না। কোরআনের আয়াতে আল্লাহ বলছেন ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আরো বলছে এটা বিবেকে ধরেন 8টা ফেরেশতা কি করে ধরে থাকতে পারে, 8 ফেরেশতাতে আবার আরশ কি করে ধরে থাকতে পারে? তোমার জ্ঞান, ওমা উতীতু মিনাল ইলমি ইল্লা কালিলা, বাবা তোমাকে অল্প জ্ঞান দেওয়া হয়েছে, আল্লাহ পাক যেন মাফ করেন। তো এই বিষয়টি থেকে সতর্ক করছি যে অন্ধ হয়ে এই, আর বিশেষ করে এইসব তাফসীর, যেসব তাফসীরে এইরকম ধরনের বিদাত রয়েছে, এই ধরনের কোরআন হাদিস বিরোধী কথাবার্তা রয়েছে, সেগুলো থেকে সতর্ক থাকবেন। একজন ফেরেশতা, যেই ফেরেশতা কত শক্তিশালী হয় ফেরেশতা, শোনেন ফেরেশতা সম্পর্কে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করছেন, জাবের বিন আব্দুল্লাহ সাহাবী থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওযেন আলী আন উহাদ্দিসা আন মালাকিন মিন মালাইকাতিল্লাহি তাআলা মিন হামালাতিল আরশ। যেই ফেরেশতা 8 জন আল্লাহর আরশকে উঠিয়ে থাকবেন, হামালাতুল আরশ, তাদের একজন ফেরেশতার কথা আমাকে বলার অনুমতি দেওয়া হয়েছে। তার কতটা শক্তি, তার সামান্য কিছু কথা কি, আন্না মা বাইনা শাহমাতে উজনেহি ইলা আতিকিহি, তার কানের লতি থেকে, এটাকে বলা হয় শাহমা, শাহমাতুল উজুন, কানের লতি যে নরম গোস্তটা, এই কানের যে লতি এখান থেকে শুরু করে তার গর্দন পর্যন্ত, গর্দন কত দূরে আছে? আধা হাত নয়, তাই না? আধা হাত নয়, এইটুকু জায়গার দূরত্ব কত? মাসিরাতু সাবমিয়াতে আমিন, 700 বছরের রাস্তা।
700 বছর রাস্তা। একজন ফেরেশতার এই কানের লতি থেকে শুরু করে তার কাঁধ পর্যন্ত, আতেক পর্যন্ত, কাঁধ পর্যন্ত 700 বছরের রাস্তা। এইরকম 8 ফেরেশতাতে আল্লাহর আরশকে উঠিয়ে আছেন। আর এটা নিয়ে কেউ নিজের সীমিত বিবেক দিয়ে ঠাট্টা মজা করবে, এটা কি করে হইতে পারে? এটা অসম্ভব। হ্যাঁ, যুক্তিকে প্রাধান্য দেওয়া। আল্লাহ পাক যেন এই রকমের বেদিনী থেকে বা এই রকমের কোরআন এবং হাদিস বিরোধী কথা থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করেন। আল্লাহ পাক কোরআন এবং হাদিস আমাদের মেনে চলার তৌফিক। তাহলে।